নমস্কার বন্ধুরা, মধুমিতার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মেটে আলু বা যেটাকে সবাই ঝোড়া আলুও বলে, তো সেই আলু দিয়ে আর রুই মাছ দিয়ে একটা ঝোল করছি। একদম সাদামাটা সিম্পল ঝোল, খুব সহজে তাড়াতাড়িও হয়ে যায়, খেতেও খুব টেস্টি হয়। তো আমি প্রথমে আলুগুলোকে কুচি কুচি করে কেটে সেগুলোকে নুন হলুদ দিয়ে প্রেশারে সিটি মেরে নিয়েছি, আর মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবারে সেই কড়াইতেই শুকনো লঙ্কা, তেজপাতা, আর একটা সাদা জিরে অল্প একটু দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে এবার শুকনো যত রকমের মশলা আছে যেগুলো আমরা সবসময় ব্যবহার করি সেইগুলোই দিতে থাকছি। এই তরকারিটা জ্যান্ত মাছ দিয়েও হয়, আমি রুই মাছ দিয়ে করছি আজকে। তো একটু আদা কুচির সাথে মিশিয়ে নিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একদম পাতলা ঝোল একটা, কিন্তু খুব টেস্টি। আর দুটো আমি কাঁচা লঙ্কাকে এমনি ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা ভালো করে এর মধ্যে নেড়ে চেড়ে নিয়ে নেব, তাতে গলে যায় তাড়াতাড়ি, তার জন্য একটু নুন আর হলুদ এতে মিশিয়ে দিচ্ছি। একটু জিরে গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম। শুকনো মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নেব। ভালো করে নরম হয়ে গেছে টমেটোটা। এবার এর মধ্যে অল্প একটু গরম জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। বন্ধুরা, এই আলুটাকে অনেকে মেটে আলু বলে, অনেকে ঝোড়া আলু বলে। তো এটা একটু অনেকে হয়তো নাও চিনতে পারেন, কেউ কেউ হয়তো বলবেন এটা আবার কি আলু। তো এটা এক রকমের আলু যেটা দেখতে অনেকটা ওলের মতো, আর এটাকে যখন কাটা হয়, কাটার সময় ওটা একটু ওই ওলের মতোই একটু ল্যাল ল্যাল করে, তো সেই জন্য অনেকে ভাবতে পারেন যে এটা ওলই হয়তো, কিন্তু না, এটাকে আলু বলে।
It helps to see the immediate into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
আর এটাই তরকারিতেই খায়। তো এই তরকারিতে কিন্তু আমি আলু আলাদা করে আর দিইনি, শুধু এইটা দিয়েই রান্নাটা করছি। দেখুন আলুটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবার গরম জল দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ ঝোল রাখবো সেই হিসেবে জলটা দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মাছগুলো দিয়ে দিচ্ছি, এবার ঢাকা দিয়ে দিলাম।
So then, why?
কিছুক্ষণ ফোটানোর পর গ্যাসটা আমি জোরে করে দিয়েছি। কিছুক্ষণ ফোটানোর পর এখন ঝোলটাও অনেকটা কমে গেছে, তরকারিটাও কিন্তু হয়ে গেছে আমার। এবার অল্প একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি, আলুগুলো দেখে নিচ্ছি ভালোইভাবেই নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিলাম। খানিকক্ষণ রেখে দেবো, ব্যাস তৈরি রুই মাছ দিয়ে মেটে আলুর ঝোল। অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখানোর জন্য।